আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। তৃতীয় বিশ্বযুদ্ধই যেন শুরু হতে চলেছে। যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত পুতিন, চালালেন পরমাণু অস্ত্রবাহী যুদ্ধ বিমান। পশ্চিমাদেরকে হুঁশিয়ারি করতে একটি নতুন মহড়া শুরু করেছে রাশিয়া। দর্শক, জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এদিকে বড় অ্যাকশনে ইয়েমেনি সেনারা ইসরায়েলের বন্দরে হামলা, ব্রিটিশ জাহাজ মার্কিন ডেস্ট্রয়ারেও ভয়াবহ আঘাত। থাকবে আন্তর্জাতিক বিচার আদালতে ইরান ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য এখনই বন্ধ করতে হবে। জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ মুনাফা লাভ করেছে, মার্কিন গণমাধ্যমের একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আর এ থেকেই প্রমাণ হয়ে যায় যুক্তরাষ্ট্র শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্যই এসব ছোট রাষ্ট্রগুলোকেই বিপদের মুখে ঠেলে দেয়। সর্বশেষ জানিয়ে দিব পশ্চিমারা কেন সবসময় পুতিনের কাছেই হেরে যায়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। তৃতীয় বিশ্বযুদ্ধ যেন শুরু হতে চলেছে। যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত পুতিন, চালালেন পরমাণু অস্ত্রবাহী বিমান। রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনে দুই বছর পূর্তি হতে চলেছে। আগামীকাল এই আগ্রাসনে দুই বছর পূর্ণ হবে। ঠিক এমন সময়ে নিজেদের সামরিক খাতে নতুন সক্ষমতা সামনে আনলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর মাধ্যমে ইউক্রেন যুদ্ধে যে কোনো মূল্যেই মস্কোর বিজয় অর্জনের লক্ষ্যমাত্রা জানান দিয়েছেন তিনি। নিজেদের স্বার্থে আঘাত লাগলে কাউকে বিন্দু পরিমাণ ছাড় না দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রেসিডেন্ট পুতিন। ইউক্রেন যুদ্ধে দুই বছর পূর্তির আগ মুহূর্তেই পরমাণু অস্ত্র বহনে সক্ষম বোমারু বিমানে চড়ে বসেছেন রুশ এই লৌহ মানব, যেন বুঝিয়ে দিলেন যে প্রয়োজনে গোটা পশ্চিমা বিশ্বকে নাড়িয়ে দিতে তিনি একাই প্রস্তুত। রুশ গণমাধ্যমের খবরে জানা যায়, স্থানীয় সময় বৃহস্পতিবার পারমাণবিক বোমা বহনে সক্ষম একটি সুপারসনিক বোমারু বিমানে চড়ে বসেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, মধ্য রাশিয়ার কাজান শহরে উড়োজাহাজ প্রস্তুতকারী প্রতিষ্ঠান গর্নোবর অ্যাভিয়েশন প্ল্যান্টের রানওয়ে থেকে টু একশো ষাট এম মডেলের সুপারসনিক বোমারু বিমানে উড্ডয়ন করেছেন পুতিন। সম্প্রতি এই মডেলের বোমারু বিমানগুলোতে ব্যাপক আকারে কারিগরি ও সামরিক উন্নয়ন করা হয়েছে।
বড় অ্যাকশনে ইয়েমেনি সেনারা, ইসরায়েলি বন্দরে হামলা, ব্রিটিশ জাহাজ মার্কিন ডেস্ট্রয়ারেও আঘাত। ইয়েমেনের হুতি আনসারুল্লাহর আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী গতকাল শত্রুর বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। এর মধ্যে ইসরায়েলের এইলাত বন্দরে তারা যেমন হামলা চালিয়েছে, তেমনি ব্রিটেনের একটি জাহাজে হামলা করেছে। এর পাশাপাশি লোহিত সাগরে ইয়েমেনের সেনারা আমেরিকার একটি ডেস্টারেও ডেস্ট্রয়ারেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে শত্রুদের এসব লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এছাড়া আমেরিকা এবং ব্রিটিশ বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে তারও জবাব দেওয়া হয়েছে এসব হামলার মধ্যে দিয়ে। বিবৃতিতে বলা হয়েছে, প্রথম অভিযানে ইয়েমেনের সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিট ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দরের বিভিন্ন লক্ষ্যবস্তুতেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। দ্বিতীয় অভিযান চালানো হয়েছে এডেন উপসাগরের যে কোনো ইয়েমেনের নৌবাহিনী ব্রিগেডের আইল্যান্ডার নামে একটি জাহাজকে টার্গেট করে। ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি জাহাজটিতে আঘাত করে এবং তাতে আগুন ধরে যায়। তৃতীয় অভিযান চালানো হয়েছে লোহিত সাগরে মার্কিন সামরিক বাহিনীর একটি ডেস্ট্রয়ারে। এই অভিযানে ইয়েমেনের সামরিক বাহিনী বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করে। গতকাল দিনের প্রথম ভাগে United Kingdom Maritime Trade Operations জানিয়েছে, ইয়েমেনের দক্ষিণ উপকূলে ব্রিটেনের মালিকানাধীন একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে এবং এর ফলে জাহাজটিতে আগুন ধরে গেছে। সূত্র পার্স টুডে। ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞ এখনই বন্ধ করতে হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা যে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ চালাচ্ছে তা অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। হেগের আন্তর্জাতিক আদালতে বৃহস্পতিবার শুনানিতে এই দাবি জানান ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী রেজা নাজাফি। আন্তর্জাতিক বিচার আদালতের শুনানিতে ইরানের পক্ষ থেকে বিবৃতি পড়ে শোনান তিনি। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব থাকবে কিনা তা নিয়ে ওই শুনানি অনুষ্ঠিত হয়েছে। ফিলিস্তিনি জনগণের নিজেদের ভাগ্য নির্ধারণ এবং ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার নীতি অবস্থানের কথা উল্লেখ করেন ইরানি প্রতিনিধি। বলেন, গাজায় দখলদার সেনারা বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করেছে। এ সময় তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন ও সংস্থার রিপোর্ট তুলে ধরেন। ইরানের এ প্রতিনিধি আশা করেন আন্তর্জাতিক বিচার আদালত তাদের স্বচ্ছ মতামত ও আদেশের মধ্যে দিয়ে অধিকৃত ফিলিস্তিনির ভূখণ্ডের লাখো লাখো নিরপরাধ ও আশ্রয় নারী, পুরুষ এবং শিশুকে রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। রেজা নাজাফি বলেন, আমরা মানব ইতিহাসের একটি টার্নিং পয়েন্টের অবস্থান করছি। এই আদালতের মতামত লাখ লাখ নিরপরাধ নারী শিশুর জীবন বাঁচাতে পারে এবং দশকের পর দশক ধরে বঞ্চিত ফিলিস্তিনিদের ভাগ্য নির্ধারণের অধিকার ফিরিয়ে দিতে পারে। ইউক্রেনের যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র বিপুল মুনাফা করেছে মন্তব্য মার্কিন গণমাধ্যমের। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের ওয়েবসাইট সম্প্রতি ইউরোপের যুদ্ধ কিভাবে মার্কিন অর্থনীতির উপকার করে শিরোনামে একটি নিবন্ধন প্রকাশ করেছে। তাতে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব থেকে মার্কিন অর্থনীতির ব্যাপক লাভবান হবার তথ্য তুলে ধরা হয়। নিবন্ধনে বলা হয়েছে যে গত দুই বছর মার্কিন প্রতিরক্ষা শিল্পের অস্ত্র ও গোলাবারুদের অর্ডার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফেডারেল রিজার্ভের পরিসংখ্যানে দেখা গেছে যে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব শুরু হওয়ার পর থেকে মার্কিন প্রতিরক্ষা এবং মহাকাশ খাতে শিল্পের উৎপাদন সতেরো দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা বলেন যে নয় হাজার পাঁচশো কোটি মার্কিন ডলার অতিরিক্ত প্রতিরক্ষা বাজেটের মধ্যে ছয় হাজার সত্তর কোটি ইউক্রেনের জন্য বরাদ্দ করা হয়েছে, যার চৌষট্টি শতাংশ আসলে মার্কিন প্রতিরক্ষা শিল্পে প্রবাহিত হবে। নিবন্ধনে আরও বলা হয়, ইউরোপীয় দেশগুলো মার্কিন অস্ত্রের বড় গ্রাহক হয়ে উঠেছে। অলফ রিসার্চের সামরিক শিল্প বিশ্লেষক মাইলেস ওয়ালটন বলেন যে ইউরোপীয় সরকারগুলো গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমান এবং অন্যান্য সামরিক হার্ডওয়্যারে এক প্রজন্মের বিনিয়োগ এর সমতুল্য ব্যয় করেছে। বিনিয়োগটি আগের বিনিয়োগের সমান। পশ্চিমারা কেন সবসময় পুতিনের কাছে হেরে যায়? ভ্লাদিমির পুতিনের সঙ্গে যে কোনো দ্বন্দ্বে পশ্চিমারা সবসময় এক হাত পেছনে বেঁধে লড়াই করে। ভয়, লোভ আর অনীহা থেকে পশ্চিমা এটা ইচ্ছা করেই করে থাকে। দুই দশকেরও বেশি সময় ধরে এ অবস্থা চলছে। বর্তমানে ইউক্রেনেও একই চিত্র। আর এই কারণে পশ্চিমা হেরে যায়। পশ্চিমা কখনোই পুতিনের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেননি। এ সুযোগে একের পর এক কাণ্ড ঘটিয়েছে রাশিয়ার এই প্রেসিডেন্ট। তার বিরুদ্ধে আলেকজান্ডার লিটভিনেস্কোকে হত্যার অভিযোগ রয়েছে। তিনি জর্জিয়া আক্রমণ করেছেন, দিনের পর দিন সিরিয়ার যুদ্ধাপরাধের মদদ দিয়ে গেছেন, ক্রিমিয়াকে ছিনিয়ে নিয়েছেন, লিবিয়ায় ভাড়াটে পাঠিয়েছেন, এমনকি যুক্তরাষ্ট্রের নির্বাচনকে নস্যাৎ করতে সাইবার আক্রমণ করেছেন, ইন্টারনেট দুনিয়া বিষিয়ে তুলেছেন এবং এভাবে চলছেই। এরপরও পশ্চিম নিশ্চুপ ও অকার্যকর। পশ্চিমের রাজনীতিবিদ আর ব্যবসায়ীরা পুতিনকে বেশ ভালোভাবেই জানেন। তারা পুতিনের শাসন সম্পর্কেও ওয়াকিবহাল। এরপরও তারা এমন ভান করেন যেন সবকিছুই স্বাভাবিক। এবার যেভাবে ইউক্রেনে হামলা হয়েছে এ ধরন নতুন নয়, এটি অতীতের পুনরাবৃত্তি মাত্র।